বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে।
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
পৃথিবী যখন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
এবং পৃথিবী যখন তার ভারসমূহ বের করে দিবে।
ওয়াকালাল ইনসানু মা লাহা,
এবং মানুষ বলবে, এর কি হলো?
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা,
কারণ তোমার রব তাকে আদেশ করবেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম,
সেদিন মানুষ দলে দলে বের হবে, কারণ তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হবে।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ,
কেহ অনুপরিমাণ সৎকাজ করলে তাও দেখতে পাবে।
ওয়ামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ,
এবং কেহ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও দেখতে পাবে।